আগরতলা সিটি সেন্টার ব্যবসায়ী সংঘের উদ্যোগে একশো কুড়িতম প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয় রবিবার। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠান শুনে মুখ্যমন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করেন যে প্রধানমন্ত্রী এমন সব বিষয় নিয়ে ভাবেন যা আমরা ভাবি না, তিনি আমাদের ভাবান এসব বিষয়ে। এদিন প্রধানমন্ত্রী শুধু ভারতেরই নয়, সারা বিশ্বে এই কৃষ্টি সংস্কৃতি নিয়ে আমাদের সামনে রাখেন। তিনি উল্লেখ করেছেন, ভারতের বিভিন্ন রাজ্য এই সময় উৎসব মুখর। চৈত্র মাসের এই সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন উৎসব হয়ে থাকে। এই সব দিক প্রমাণ করছে যে আমাদের মধ্যে বিবিধতা থাকলেও আমরা সবাই ঐক্যবদ্ধ।
না। শুধু ভারতবর্ষের না, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি অন্যান্য যেসব দেশ আছে সেখানেও আজকে আমরা দেখলাম যে আমাদের সামনে নিয়ে আসলেন। আমরা এগুলো নিয়ে কোনোদিন ভাবি না, কিন্তু উনি আমাদের ভাবান। এখানে বারবার বলছেন যে পয়লা বৈশাখ আমরা সবাই জানি যে সামনের দিকে দিন আসছে এবং বিভিন্ন জায়গায় নতুন বর্ষ উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই যে নতুন বর্ষ সেটা শুরু হচ্ছে এবং ওনার কাছে বিভিন্নভাবে চিঠিও দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। উনি এটাই বলছেন যে ইউনিটি ইন ডাইভার্সিটি, যে আজকে ভারতবর্ষের সমস্ত যে আমরা অল আর ইউনাইটেড, এই যে ওনার কাছে শুভেচ্ছা পাঠিয়েছেন বিভিন্ন ভাষায়, তার জন্য উনি আমাদের এই বিষয়টা আমাদের কাছে জানান।